রিটার্ন হয়ে যাবে।
তাই তো করছি আমি।
করো পাঁচ হাজার কেন নেবেন, ছয় হাজার বলে দিচ্ছি, নাচ গান করবো। রিটার্ন হয়ে যাবে।
তাই তো করছি আমি।
সোনার চাঁদ আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নামে সুখে রাখুক সোনা চাঁদ।
কি ব্যাপার, কি করে?
হ্যাঁ, এই গল্লিতে আবার আর কার হয়েছে? এই গল্লিতে, যে এই গল্লিতে কিসের?
আমি পাড়ার খবর করে পারবো না।
কই, এই দেখা
না, তোর
এই দেখায় আমাকে একটু কেউ না।
এই বেঁচে সুখে থাকুক, বলা দূর হয়ে যাক, নারায়ণ মঙ্গল করুক, মঙ্গল মঙ্গল করো।
হরিবল হরিবল কৃষ্ণ।
কি হয়েছে? তুমি নাচবে নাকি? তুমি আবার
তার মা কা ভিডিও বানায় পাঠাবি? হ্যাঁ, ওই বে উঠলি না? হ্যাঁ,
দাঁড়িয়ে চাইছিল, আমরাই পাঠাইনি।
ভালো
মা হলো একলা।
যাও নিয়ে আসো। এগারো হাজার বিল হচ্ছে, একাই কানের দিয়ে আমার কানে
তোমার
অনেকদিন পর তো।
বাবা আর
আজ অনেকদিন পর এবার আমার কানে ঢুকবে।
হ্যাঁ, আর একটু নাচো।
নাচ গান করে যা বলো।
না সত্যিকার আমি তো গরিব মানুষ। আমাদের দিতে পারলে মনটা ভরে তোমাদের।
তুমি তুমি চুপ করো। পাঁচ হাজার কেন নেবেন, ছয় হাজার বলে দিচ্ছি, নাচ গান করবো।
এই আমার কথা।
ভালোবাসার জিনিস, ভালোবাসা, ভালোবাসার ফল ধরেছে, এই গান হবে। ও ভালোবাসার ফল ধরেছে।
নতুন গাছে ভালোবাসা ফল
আমি ওটা নেবো না, আমি এক হাত নেবো, এক হাত, এক হাত নেবো, পাঁচ নেবো। ঘরে ঘরে সবাই সে কাল আসে আসে না বলে, আজ আসে কাল আসে আসে না বলে, মনটাই আমার কেমন করে গো, ছেলের বাবা এলো না, আমার হাওয়ার গাড়ি চলে গেল গো, ছেলের বাবা এলো না।
ভালোবাসা।
নাইচার পুষায় না শিবমের।
মন মাটি ভরা না তাতে হলো নন, আমার খেতে বসে মনে পড়ে গো, ছেলের বাবার কত গুণ, আমার খেতে বসে মনে পড়ে গো, ছেলের বাবার কত গুণ, আমার হাওয়ার গাড়ি চলে গেল গো, ছেলের বাবা এলো না, আমার গাড়ি চলে গেল গো, ছেলের বাবা এলো না। আম গাছে লাল গামছা কাঁঠাল গাছে মুখ, আম গাছে লাল গামছা কাঁঠাল গাছে মুখ, বাপ মায় বার আইলো যখন না।
চলো দেখো, আমরা তোমাদের তো দেখালাম যে আমাদের বাড়ির পাশে একটা বুনুকে নাচাতে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর ওইদিকে দেখো সবাই যার যার মতো কাজ করছে, আর আমি তোমাদের সবটাই শেয়ার করলাম। তো হে গাইস, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।